চমৎকার ডুপ্লেক্স একটা বাড়ি নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে। কিভাবে আপনার স্বপ্নের ডুপ্লেক্স বাড়িটা পেইন্ট করে সাজাবেন অথবা বাড়ি বানানোর প্ল্যান করছেন কিন্তু ডিজাইন পাচ্ছেন না, আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। চারপাশে বিশাল বাউন্ডারি, পুকুরঘাট এবং ডুপ্লেক্স বাড়িটা সবকিছুই তুলে ধরেছি আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। দর্শক শ্রোতা সকলেই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ। সকলকে অনুরোধ করব ভিডিওটা শেয়ার করে রাখুন, অবশ্যই কাজে লাগবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে ফলো করে রাখুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন আপনার স্বপ্নের বাড়িটাকে কিভাবে পেইন্ট করে সাজাবেন, কোন ধরনের পেইন্ট করবেন এবং এই ধরনের একটা বাড়ি করতে টোটাল কত টাকা খরচ হবে। আর যারা বাড়ি বানিয়ে ফেলেছেন তাদের এই বাড়িটাতে সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করলে টোটাল কত টাকা খরচ হতে পারে সম্পূর্ণ আইডিয়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই, কালার কোনো বিষয় না, বিষয় হলো রঙের ক্যাটাগরি। আপনার স্বপ্নের বাড়িটাতে যখন আপনি পেইন্ট করবেন তখন আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন, কোন ক্যাটাগরির পেইন্ট করবেন। এই বাড়িতে সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করেছি বাড়ির ভিতরে প্লাস বাড়ির বাহিরে। বলে রাখি, আমরা প্রতিটা বাড়ির কালার বাড়িওয়ালার পছন্দ অনুযায়ী কমপ্লিট করি। বাড়িওয়ালার যে কালার পছন্দ ঠিক ওনার মতামত অনুযায়ী ওই কালারটাই আমরা কমপ্লিট করি। আমি প্রতিটা ভিডিওতেই বলি, চোখের পছন্দ এবং মুখের রুচি এক একজনের এক এক রকম। আমরা বিভিন্ন জেলায় বিভিন্ন কাজগুলো কমপ্লিট করছি। আপনারা হয়তোবা খেয়াল করে দেখতেছেন যে এক একটা বাড়ির কালার এক এক রকম হয়, কারণ কোনো কোনো বাড়ি দেখা যায় খুবই চমৎকার আকর্ষণীয় স্ট্যান্ডার্ড কালার করে কমপ্লিট করি। প্রতিটা কাজ প্রতিটা কালার বাড়িওয়ালার পছন্দ অনুযায়ী কিন্তু আমরা কমপ্লিট করি। এটা হলো পুকুর ঘাট। দেখুন, পুকুর ঘাটলাটা ডিজাইন করে কমপ্লিট করেছিল, আমরা সেটাকে সিস্টেম অনুযায়ী মেটালিক গোল্ড করে সাজিয়েছি। দর্শক শ্রোতা, বাড়ির বাহিরে আপনাদেরকে দেখাবো, দেখিয়ে বাড়ির ভিতরের প্রতিটা রুমেই রয়েছে নান্দনিক 3D design. নিচতলা এবং দোতলাতে প্রতিটা রুম আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। এবং এই বাড়িতে সর্বোচ্চ মানের পেইন্ট অ্যাপ্লাই করে টোটাল কত টাকা খরচ হয়েছে, বাড়িটা বানাইতে টোটাল কত টাকা খরচ হয়েছে সেটাও তুলে ধরব। দেখতে থাকুন পুরো ভিডিও জুড়ে, সাথে আছি আমি paint and design master Akram. এই বাড়িটা আমরা কমপ্লিট করেছি পিরোজপুর জেলায়। এই বাড়ির অনেকগুলো ভিডিও আপনারা ছোট আকারে দেখতে পাইছেন। এখন সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। 115 জন সিনিয়র দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের গ্রুপ তৈরি। সারা বাংলাদেশের প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলেই আমাদের কাজ। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাকে আকর্ষণীয় 3D design এবং রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ ronger কাজ করে কমপ্লিট করতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। ইমোতে নয়তোবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিন আপনার বাড়ির সামনের একটা ছবি এবং ছাদের স্কোয়ার ফুট কত, তারপর আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করব। বিস্তারিত আলোচনা করে আপনি যদি কনফার্ম করেন তাহলে আপনার বাড়িতে পাঠানো হবে আমাদের 5 জনের এক্সপার্ট টিম। আর ঠিক এভাবেই আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় কাজগুলো কমপ্লিট করছি। শুরুতেই আমরা নিচতলায় প্রবেশ করলাম, বাড়ির আউটসাইড এতক্ষণ দেখলেন। নিচতলায় দেখুন নিচের সিঁড়িঘরের নিচ থেকে বাড়ির ছাদ পর্যন্ত সিঁড়ির ডিজাইন করে কমপ্লিট করেছি। আর এটা হচ্ছে একটা ড্রয়িং স্পেস। দেখুন নিচতলার মধ্যে শুধুমাত্র একটা বেডরুম রয়েছে আর পুরোটাই ড্রয়িং ডাইনিং। দেখুন সিলিংয়ের মধ্যে আমরা খুবই চমৎকার একটা ডিজাইন করেছি, যেটাকে ফ্লাওয়ার ডিজাইন বলা হয়। চারপাশে দেখুন লতা ডিজাইন রয়েছে এবং ড্রয়িং রুমের দুটো ওয়ালের মধ্যে আমরা 3D এই ডিজাইনগুলো কমপ্লিট করেছি। এভাবেই এই বাড়ির সমস্ত রুমের মধ্যেই এক এক ধরনের 3D design করে কমপ্লিট করেছি। আসুন আপনাদেরকে নিয়ে যাব আমরা দোতলাতে। নিচতলার সিঁড়ির নিচ থেকে দেখুন দোতলা পর্যন্ত সিঁড়িঘরে এই ডিজাইনটা কমপ্লিট করেছি। বাড়ি সিঁড়িঘরটা রাউন্ড সিঁড়ি। দেখুন সিঁড়ির রাউন্ড সিঁড়ির উপরে দেখুন আকাশের দৃশ্য করে কমপ্লিট করেছি। আর নিচ থেকে আমি দোতলা পর্যন্ত যাচ্ছি, দেখুন সিঁড়িঘরের এই ডিজাইনটা কমপ্লিট করেছি। আর দোতলা থেকে ছাদ পর্যন্ত করেছি বাঁশ ঝাড়ের ডিজাইন। দোতলায় আমি প্রবেশ করলাম। দোতলাতে ঢুকতেই একটা ড্রয়িং ডাইনিং, আর ড্রয়িং ডাইনিংটাতে আমরা 3D একটা দৃশ্য করে কমপ্লিট করেছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই হচ্ছে ড্রয়িং রুমের দোতলা ড্রয়িং রুমের একটা ওয়ালে 3D এই ডিজাইনটা কমপ্লিট করেছি। আর সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য রয়েছে, আর বাকিটা অফ হোয়াইট কালার করে কমপ্লিট করেছি। আর দোতলা থেকে ছাদ পর্যন্ত সিঁড়িঘরের মধ্যে বাঁশ গাছের ডিজাইন করা। আসুন আমি আপনাদেরকে দোতলায় বেশ কয়েকটা রুম আছে, রুমগুলো দেখিয়ে দিচ্ছি। প্রতিটা রুমেই রয়েছে চমৎকার 3D painting decoration. এটা হচ্ছে দোতলার উপরের পোর্টস, দেখুন যেটাকে কফি হাউস বলা হয়। এখানে দুটো পিলার রয়েছে, সেগুলোকে মেটালিক করে সাজিয়েছি। আমরা দোতলাতে একটা রুমের ভিতরে প্রবেশ করলাম। দেখুন খুবই চমৎকার স্ট্যান্ডার্ড কালার করে কমপ্লিট করেছি এই রুমের মধ্যে। আর সিলিংয়ের মধ্যে রয়েছে আকাশের দৃশ্য, হুবহু বাস্তব আকাশের মতোই। আর সিম্পল একটা ডিজাইন করেছি একটা ওয়ালের মধ্যে। আর আকাশের দৃশ্য কিন্তু দোতলার প্রতিটা সিলিংয়ের মধ্যেই রয়েছে। তবে হ্যাঁ, এক একটা সিলিংয়ের দৃশ্য এক এক রকম, আর প্রতিটা রুমের ডিজাইন ভিন্ন ভিন্ন। প্রতিটা রুমেই রয়েছে লতা ডিজাইন চারপাশের বিমের মধ্যে, আর প্রতিটা রুমের বিমের মধ্যে যে ডিজাইনটা রয়েছে সেটাও কিন্তু ভিন্ন ভিন্ন, দেখলেই বুঝতে পারবেন। এই রুমের মধ্যে দেখুন আরেকটা কালার করে কমপ্লিট করেছি, অর্থাৎ গোলাপি একটা কালার। আমি আবারও বলছি, প্রতিটা কালার, প্রতিটা বাড়ির কালার, প্রতিটা বাড়িওয়ালার পছন্দ অনুযায়ী আমরা অ্যাপ্লাই করি। চোখের পছন্দ এক একজনের এক এক রকম হতে পারে। কিছু ভাইদের এই ডিজাইন পছন্দ নাও হতে পারে, তাদেরকে উদ্দেশ্য করে বলছি আপনারা রঙের ক্যাটাগরি সিলেক্ট করবেন এবং কাজের ধরন দুই ধরনের হয়। আপনি কাজটা কিন্তু ভালোভাবে খেয়াল করবেন। আমরা স্পেশাল ফিনিশিং দিয়ে রঙের কাজটা কমপ্লিট করেছি। প্রতিটা দেয়ালের দিকে তাকালেই বুঝতে পারবেন শাইনিং দিচ্ছে, অর্থাৎ গ্লেজ দিচ্ছে, স্মুথ ফিনিশিং। প্রতিটা দেয়াল টাইলসের মতো তেলতেলে স্মুথ ফিনিশিং। দেখুন দোতলা থেকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি তিনতলার উপরে, সেখানে আরেকটা বেডরুম রয়েছে। দোতলার নিচ থেকে ছাদ পর্যন্ত বাঁশ গাছের এই ডিজাইন করে কমপ্লিট করেছি। নিয়ে যাচ্ছি দোতলার উপরে তিনতলার মধ্যে। আপনি যদি আপনার স্বপ্নের বাড়িটাকে রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ ronger কাজ করে কমপ্লিট করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে নয়তোবা ইমোতে মেসেজ দিবেন, সরাসরি আপনার বাড়ির সামনের একটা ছবি পাঠিয়ে দিবেন এবং কত স্কোয়ার ফুট আপনার বাড়িটা সেটাও আপনি মেসেজ দিবেন। তারপর আমরাই আপনার সাথে কন্ট্রাক্ট করব, বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আগ্রহী থাকেন 24 ঘন্টার মধ্যেই আপনার বাড়িতে পাঠানো হবে আমাদের 5 জনের এক্সপার্ট টিম। আর হ্যাঁ, এক চান্সেই কিন্তু কাজটা কমপ্লিট করে দেওয়া হবে। দেখুন, তিনতলাতে নিয়ে এসেছি, একটা বেডরুম রয়েছে। এই বেডরুমটাতে দেখুন চমৎকার জলপাই কালার করে কমপ্লিট করেছি, আর একটা ওয়ালের মধ্যে এই ডিজাইনটা করে কমপ্লিট করেছি। সিলিংয়ের মধ্যে আকাশের দৃশ্য রয়েছে, তবে হ্যাঁ, এই রুমের আকাশের দৃশ্যটা একটু ভিন্ন রকম। প্রতিটা রুমের সিলিং ডিজাইন ভিন্ন ভিন্ন, প্রতিটা রুমের ওয়াল ডিজাইন ভিন্ন ভিন্ন। একটু খেয়াল করে দেখুন, দেয়ালের মধ্যে গ্লেজ দিচ্ছে, তার কারণ হলো ভালো মানের পেইন্ট অ্যাপ্লাই করা এবং স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করা হয়েছে। এবার আমি আপনাদেরকে নিয়ে যাব নিচতলায় একটা বেডরুম রয়েছে, সেই বেডরুমটা দেখাবো আপনাদের। আপনার স্বপ্নের বাড়িটা কমপ্লিট করার আগে আপনি দুটো বিষয় খেয়াল রাখবেন। অবশ্যই রঙের ক্যাটাগরি সিলেক্ট করবেন এবং কাজের ধরন সিলেক্ট করে নেবেন। কাজের ধরন দুই ধরনের হয়, একটা স্পেশাল আর একটা সাধারণ। দর্শক শ্রোতা দেখুন, স্পেশাল ফিনিশিং দিয়ে কাজটা কমপ্লিট করার কারণে প্রতিটা দেয়ালেই গ্লেজ দিচ্ছে। এই বাড়িতে টোটাল কত টাকা খরচ হয়েছে অনেকেই জানতে চাইবেন। এই বাড়িতে টোটাল রঙের বাবদ খরচ হয়েছে 5 লাখ টাকা। আর এই বাড়িটা টোটাল কমপ্লিট করতে খরচ হয়েছে 1 কোটি 60 লক্ষ টাকা দিয়ে। এই বাড়ির বাউন্ডারি, পুরো বাড়িটা এবং পুকুরের ঘাট সহ, অর্থাৎ পুকুর ঘাট বাউন্ডারি, এই বাড়িটা সর্বমোট কমপ্লিট করতে 1 কোটি 60 লক্ষ টাকা খরচ হয়েছে রং সহ। আর রং এবং আমাদের মজুরি সহ 5 লাখ টাকা খরচ হয়েছে। দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।